কেমন আছেন বন্ধুরা? আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দেওয়ার জন্য। এবং কে কোত্থেকে লাইভে যুক্ত হইতেছেন কমেন্টে জানাবেন, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ লিখবেন কমেন্টে। তো কি অবস্থা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভে যুক্ত হইতেছেন সবাইকে জুম্মা মোবারক। অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে মোবারকবাদ জানাই। জি নুমান ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। জি, আপনি আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আপনাকে দোয়ায়। আপনি লাইভে আসবেন না বিধায় ফেসবুকে আমি এখানে চলে আসলাম। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। তো দুপুরে খাওয়া দাওয়া করছেন আপনি? হ্যাঁ জি, আসেন। জি, কে কোত্থেকে আমাদের লাইভে যুক্ত হইতেছেন সবাইকে মোবারকবাদ। জি, আমরাও আশা করি আপনার কোনো সমস্যা নেই। বাকিরা যদি কোনো সমস্যা থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। এখন আপনি আছেন কি মাদ্রাসায়? আপনি দুনিয়া আসবেন কবে? আগামীকালকে আসেন। আগামীকাল যেহেতু আমি যাওয়ার পরিকল্পনা আছে, আপনি আসেন, একটু কথা বলি আপনার সাথে, কি অবস্থা। আর গ্রামীণ সিমের যেই বিষয়টা, ওটা একটু আপনি সমস্যার সমাধান করে দিবেন আশা করি। ভাইজানেরা দুপুরে খাওয়া দাওয়া করছেন কিনা? ওই বিলের মাদ্রাসার সাইডে একটা বিল আছে খুব সুন্দর, ওখানে আছি। তো ওই বিলের একটা ফটো অথবা একটা ভিডিও আমার কাছে দিয়েন, চাই আমি আপলোড করতে পারি কিনা, যদি কিছু মনে না করেন।
তো আস্তে আস্তে হ্যাঁ ভাইজান, ঘন ঘন যাওয়াতে সমস্যা বুঝেছেন? শীতের দিনে বোঝাই যায় একলা জীবন। আল্লাহ। জি, আর কে কোত্থেকে লাইভে যুক্ত হইতেছেন একটু জানাবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। ধন্যবাদ ইমরান ভাই আপনাকে, আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب। আড্ডা দিতে আসলাম আপনাদের সাথে। ধন্যবাদ খাদিজা সুলতানা। অবশ্যই আপু ভালো আছেন আশা করি। আপনি আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাই ইনশাআল্লাহ হালাল রিজিক ইনকাম করার চেষ্টা করবেন। কাসবুল হালালি হালালুম বাদাল ফরিদা। আল্লাহ তাআলা বলেন, ফরজ ইবাদত করার পর হালাল রিজিক অন্বেষণ করাও ফরজ। শুধু আপনি মসজিদে পড়ে থাকলে হবে না, আপনাকে আল্লাহ তাআলার ইবাদত করার পর জমিনে ছড়িয়ে পড়তে হবে হালাল রিজিক কামাই করার জন্য।
ধন্যবাদ সবাইকে। এফ এফ শিহাব ভাই লেখছেন খুব সুন্দর, মাশাআল্লাহ ভাই, দোয়া করবেন ভাই। আমার কণ্ঠ নাই, কণ্ঠ নাই, তলাও নাই, এই যা আছে এই আপনাদের সাথে শেয়ার করি আর কি। সামনে রমজান আসতেছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেয়। যখন রজব মাস আসতেন তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়তেন। বিশ্বনবী বলেন যে হে আল্লাহ, আপনি আমাকে রজব ও শাবানে বরকত দিন, আপনি আমার নেক আমলের মধ্যে বরকত দিন এবং আপনি আমাকে রমজান পর্যন্ত হায়াত বাড়িয়ে দিন। আগামী মাসে আসছে রমজান। যে খাদিজা আপু, আসসালামু আলাইকুম, আপনি সালাম দিয়েছেন, আপনার সালাম গ্রহণ করেছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি খাদিজা আপু আপনি ভালো আছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে একটু যদি কমেন্ট করেন। In the our respect to the our point. হ্যাঁ রুকায়া আক্তার আপু ধন্যবাদ, আপনি ভালো কমেন্ট করেছেন। ভালো জিনিস মানুষ দেখে না, গান হলে ঠিকই দেখতে। অবশ্যই ভাই, আমি আপনার কথার সাথে 100% একমত। আমি যেখানে বসে আছি একটা নদীর পার, দেখেন সুন্দর, কি সুন্দর আবহাওয়া। এবং ওই যে সূর্য মামা, আপনি কুয়াকাটা যান, কক্স বাজার যান, সাজেক যান, ঠিক এইরকম দৃশ্য দেখতে পাবেন। এই দৃশ্যটা একমাত্র তারাই উপলব্ধি করতে পারে কি ফিলিংস, যারা ভোলা জেলার কৃতি সন্তান। আজকে একটু ঠান্ডা পড়তেছে মোটামুটি, কার কোন জেলায় ঠান্ডা পড়তেছে একটু জানাবেন, এবং ভোলা জেলার কেউ আছেন কিনা, বরিশাল বিভাগের কেউ আছেন কিনা সেটা একটু জানাবেন। জানলে উপকার হবে কি, আমি আপনাদের বাসায় বেড়াতে যাব।
বেশি কিছু খাওয়ানো লাগবে না ভাই, একটা হাঁস খাওয়ালে হবে, হাঁস। জি, সবাই একটু ওয়াচিং আসো। জি, আসবো ইনশাল্লাহ। সামনে আসতেছে রমজান, এই রমজানে সবাই যেন। খাদিজা সুলতানা, এটা কি আপু আপনি আমাকে বলছেন যে এটা কোন জায়গা? একটু রিয়েলি আপনি কমেন্ট করবেন। আমরা কিন্তু একেবারে রমজানের কাছাকাছি চলে আসতেছি। এই তো আগামী মাসে 17 অথবা 18 তারিখ এরকম হবে। যে নীলে দত্ত, হাঁস না গরু খাও? না ভাই, শীতের মৌসুমে একটু হাঁস না খেলে ভাই শরীরে ফিলিংস জাগে না। গরু তো আমরা সবসময় খাই, কোরবানে খাই, কোরবান ছাড়াও খাই। আর হাঁস তো এই শীতের মৌসুম ছাড়া বেশি একটা খাওয়া হয় না। তাই সবার বাসায় দাওয়াত দিয়ে আমাকে একটা একটা হাঁস খাওয়াবেন। হ্যাঁ, রোকেয়া আক্তার, নতুন চ্যানেল আপনার, ধন্যবাদ, অবশ্যই আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর এমন একটা বিষয়, লাইভে আসলে কথা বলি, সবার সাথে কথা বলি, ভালো লাগে এবং অনেক কমেন্ট করে, মজার মজার কমেন্ট করে, সেটাও দেখতে পারি। কিন্তু মাগার যখন লাইভ ভিডিও আপলোড করি তখন আর এই যে কয়জন অডিয়েন্স আমাকে ইনভাইট করছে, নক দিয়েছে, তাদেরকে আমি দেখতে পাই না। যদি দেখতে পাইতাম তাহলে অবশ্যই আমি সাবস্ক্রাইব করতাম, সাপোর্ট দিতাম। এবং এটা লাইভ ভিডিও আপলোড করার পর যারা যারা কমেন্ট করছে তাদেরকে তথ্য খুঁজে বের করার যদি কেউ কৌশল জানেন তাহলে আমাকে একটু বলবেন, তাহলে আমি অনেকটা চিরকৃতজ্ঞ থাকবো। আবার আসতেছে নির্বাচন। যে খাদিজা আপু, বুঝতে পারছি আপনি আমাকে প্রশ্ন করছেন যে এটা ভোলা জেলা, দ্বীপ জেলা ভোলা, বরিশাল বিভাগ। আমি সেখান থেকে লাইভ করতেছি। একেবারে আমি নদীর পাড়ে, আমার সামনে নদী। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এই নদী দেখতে পাইতেছেন সবাই।
এবং এই পাশে হচ্ছে সব সোয়াবিন, এই সব সোয়াবিন। আল্লাহ। তাহলে একটা বিষয় জানতে চাই যে কার কার ইনকাম ভালো হয় এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, যদি একটু জানান তাহলে আমরা একটু খুশি হব, তার জন্য একটু দোয়া করব। আমি কিন্তু ভাই নতুন, আপনারা সাপোর্ট করার মাধ্যমে আমার 142 জন সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু ইনশাল্লাহ এটা একমাত্র সম্ভব হয়েছে সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন, ভালোবাসতেছেন, সাপোর্ট করতেছেন, এ কারণেই এতটুকু আসতে পারছি। যদি আরও সাপোর্ট করেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের ভাই একটা সফলতার মুখ দেখতে পাবে ইনশাল্লাহ। নির্বাচনে আইলো এবার দাড়ি পাল্লা, সবাই তাকে স্বাগতম জানাও। মাশাল্লাহ। রুকায়া আক্তার জি, ধন্যবাদ আপু। আপনি প্রথম মাসে 20,000 টাকা তুলছেন, ধন্যবাদ। এবং রোকসানা আক্তার ওই বোনের 57,000 সাবস্ক্রাইবার, মাশাল্লাহ। তো রোকসানা আপু, আপনি কয় টাকা ইনকাম করলেন এ পর্যন্ত যদি একটু জানান তো আমরা একটু খুশি হব। যেমন রোকেয়া আপু জানাইছে যে আমার বাসা হচ্ছে ভোলা, ভোলা জেলা, বরিশাল বিভাগ। আপনার বাসা কোথায় ভাইয়া রোকেয়া আপু? দাড়ি পাল্লার বিজয় পুরা মিডল ইস্টে, শুধু বাংলাদেশে শুধু দাড়ি পাল্লার বিজয় না, Arab country, Dubai, Bahrain, Saudi Arab, Malaysia. ও তাহলে রোকেয়া আপু আপনার আরেকটা নাম আছে রোকসানা, বুঝতে পারছি সবাই।
এবং সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি, অলওয়েজ আমি অ্যাক্টিভ থাকি। আমাকে যে কোনো সময় যদি কেউ নক দেন, আমি ইনশাল্লাহ সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই, যত ব্যস্ত থাকি। রংপুর আমি গিয়েছিলাম ভাই, রংপুর, রংপুর সদরে গিয়েছিলাম। যে আরেক ভাই যুক্ত হয়েছেন রূপনগর পুলিশ, ধন্যবাদ। একজন প্রশাসনিক কর্মকর্তা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ পুলিশ ভাই আপনাকে। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ রোকেয়া আপু, আমি রংপুর পীরগঞ্জ গিয়েছিলাম আমার এক বন্ধুর বিয়ের দাওয়াতে, খুব মজা করছি ভাই। আর আমি ওই আগে তো রংপুরের ভাষা বুঝতে আমার খুব কষ্ট হইতো, এখন আলহামদুলিল্লাহ রংপুরের ভাষা অনেকটা আমি বুঝতে পারি। কারণ ঢাকাতে যখন চাকরি করছি তখন এই রংপুরের মানুষের সাথে আমার অনেক সম্পর্ক ভালো ছিল, এখনো আছে, এখনো ফোনে কন্ট্যাক্ট হয়, মেসেঞ্জারে কথা হয়, ইউটিউবে কথা হয়, মাঝে মধ্যে আসে রংপুরের আমার এই ফ্রেন্ড। আমরা সবাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য বলবো ইনশাল্লাহ। কারণ দেশের যে পরিস্থিতি, ফ্যামিলি কার্ড বিতরণ হইতেছে, ফ্যামিলি কার্ড মানুষকে কত ধোকা দেওয়ার একটা ধান্দা ফ্যামিলি কার্ড। আচ্ছা, তারেক জিয়া ক্ষমতায় গেল মনে করেন, এই যে ফ্যামিলি কার্ড দেওয়ার যে কথা বলতেছে, এ টাকা উঠাইবে কোন জায়গা থেকে? এটিএম বুথ কোথায়? আর এই টাকা সে দিবে কোথায়? কি সরকারি কোনো ফান্ড থেকে দিবে, নাকি ট্যাক্স বাড়াইবে, দ্রব্যমূল্যের দাম বাড়াইবো সেখান থেকে দিবে? যদি কেউ একটু জানেন তো একটু জানান আমাকে ভাই। আমি চাকরি বাকরি বাদ দিয়ে দিব, বিএনপিতে একটা ভোট দিব, ফ্যামিলি কার্ড দিব, খাবো আর চিল করব, আর আপনাদের সাথে লাইভ আড্ডা দিব।
এরকম ধোঁকাবাজি, বাউতাবাজি জনগণ চায় না আর চাবেও না। এখন জনগণ খুব সচেতন, এখন জনগণ খুব সচেতন। এখন বাঙালি সাদারে সাদা, কালার কালা বলে, আগে বলতো না ভয়তে। এখন তাদের আয়ত্তে অনেক কিছু তথ্য আছে। আমি মনে করি বাংলাদেশে যে কজন ক্যান্ডিডেট আছে, যে কটা আসনের প্রত্যেকটা ক্যান্ডিডেট যদি মুখোমুখি হয় এবং একজন বিচারক থাকবে, একজন ক্যান্ডিডেট এই আসনে এই সমস্যায় এইটা বাস্তবায়ন করবে, আরেক পক্ষ উত্তর দিবে, আরেক পক্ষ প্রস্তাব রাখবে, তখন দেখবে কে কার জন্য, কে কার জন্য কোন আসনে ভালো কাজ করতে চায়, তাকে মানুষ চয়েস করে নিবে। শুধু আপনি বাউতাবাজি, ফ্যামিলি কার্ড দিয়া মানুষকে হয়রানি করা যাবে না। এটা ধোঁকা ছাড়া আর কিছুই না। দুনিয়াটাই ধোঁকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়াটা ধোঁকা, ধোঁকা ছাড়া আর কিছুই না ভাই। ধোকার মধ্যে যদি আরো ধোকা পড়ে তাহলে কি অবস্থা হবে ভাই? তো ইনশাল্লাহ সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমার দুই ছেলে, তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসাবে কবুল করে এবং আমাদের সকলকে আল্লাহ তাআলা নেক আমলের সাথে জীবন যাপন করার তৌফিক দান করেন এবং আমরা সবাই যেন হালাল পথে ইনকাম করতে পারি। ইনকামটা হালাল হবে যে কোনো মাধ্যমে। আপনি ব্যবসা করেন, চাকরি করেন, কোনো সমস্যা নাই। আপনি কৃষিকাজ করেন, কোনো সমস্যা নাই। আপনি শ্রমিক, কোনো সমস্যা নাই। তবে ব্যবসা ইনকামটা আপনার হালাল হতে হবে। এবং হারাম ইনকাম খায়া শরীর মোটা করা যাইব, হারাম ইনকাম খায়া সুস্থ থাকা যাইব, শারীরিক সুস্থ থাকা যাইব, কিন্তু মানসিক সুস্থ না। পেট বড় করা যাইব, ঘুষের টাকায় পেট বড় করা যাইব, সুদের টাকায় পেট বড় করা যাইব, কোনো সমস্যা নাই। একদিন এর হিসাব দেওয়া লাগবে। কি বলেন আপনারা? জি রোকেয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জি, আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তাহলে ফুল ভিডিওতে ভিউ আনতে হবে। ভাইয়া একটু পরামর্শ দিয়ে কিভাবে আনবো ভাইয়া? রোকেয়া আপু একটু পরামর্শ দিয়েন। এমডি আব্দুর রব ভাই, ধন্যবাদ ভাইয়া আপনাকে। অবশ্যই আপনি আমাকে সাপোর্ট করতেছেন। ব্যবসার মাল তুলতে তো সুদে টাকা নিতে হয়, ব্যবসা কি হালাল হবে না ভাইয়া? এটা হালাল হবে না, কারণ আপনার বিসমিল্লাতেই সমস্যা। মানে বিসমিল্লাহ করে যে কাজ শুরু করবেন ওটাই তো হারামের মধ্যে, তাহলে সেখানে হালাল হবে কিভাবে? আর কেউ কোনো প্রশ্ন আছে ভাইয়া? সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।